সালাম আলাইকুম। একটা খারাপ সময় যাচ্ছে বাংলাদেশের জন্য, এমনকি সামনের সময়টা খুবই খারাপ যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সতর্কবার্তা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বড় ধরনের কোনো কিছু ঘটতে পারে। এমনকি পশ্চিমা মিডিয়াগুলা তারাও কিন্তু মাঝে মাঝে বলে, ইভেন গেল কয়েকদিন আগে যে পৃথিবীর উন্নত দেশগুলোর যে দূতাবাসগুলো বাংলাদেশে আছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অনেকে বলছিল তাদের দেশের নাগরিকদেরকে নিরাপত্তা নিজেরা মেকশিওর করা, বিভিন্ন ইস্যুতে নাক না গলানো অথবা বিভিন্ন সভা সমাবেশ সেমিনার এগুলো থেকে দূরে থাকার জন্য। এখন এর মাঝখানে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের পরপরই এখানে অনেক বিষয় সামনে এসেছে। আর বাংলাদেশ যে কোনো সময় যে কোনো বিপদে পড়লে সবার আগে যাদেরকে এটা মোকাবেলা করতে হবে তারা হচ্ছে আমাদের সেনাবাহিনী। আর এই মুহূর্তে সেনাবাহিনীকে ঘিরেও দেশে বিদেশে নানান ষড়যন্ত্র হচ্ছে। তো এই পরিস্থিতিতে আগামী নির্বাচন থেকে শুরু করে সামনে যে সময়টা, এটা একটা কঠিন সময়। তো আজকে আমাদের সেনাপ্রধানের একটা জরুরি বার্তা ছিল জাতির উদ্দেশ্যে যে বাংলাদেশ সেনাবাহিনীর যারা সদস্যরা আছেন তাদেরকে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। এখন এটা কেন? যেহেতু বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে ধরেন সীমান্তে মিয়ানমারের সাথে খুবই বাজে একটা সময় যাচ্ছে আমাদের, ভারতের সাথে ওইভাবে খারাপ না থাকলেও ইন্টারনালি হয়তো অনেক ইস্যুতে টানাপোড়েন আছে, তারপরে ধরেন পাকিস্তানের এখানে আনাগোনা বাড়ছে। তো সবকিছু মিলিয়ে যারা শত্রু রাষ্ট্র বাংলাদেশের ক্ষতি চায় তারা টেকনিক্যালি এখানে অনেক কিছু ঘটানোর চেষ্টা করতে পারে। এর মধ্যে দেখেন আপনারা বান্দরবান খাগড়াছড়িতে সেনাবাহিনীর ক্যাম্প তৈরি করতে দেওয়া হচ্ছে না, সেখানে ইউপিডিএফ গোষ্ঠী সহ অনেকেই তারা নানান ধরনের ফন্দি কৌশল আটছে, বিভিন্ন জায়গায় তারা দ্বন্দ্বেও জড়াচ্ছে। চট্টগ্রামের হালিশহর সেনানিবাস artillery centre school regiment of আর্টিলারির 44তম সম্মেলনে আমাদের সেনাপ্রধান তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। ওনার বক্তব্যের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে অংশটা আমার কাছে মনে হয় যে বর্তমানে সার্বিক যে পরিস্থিতি বাংলাদেশকে ঘিরে, বিশেষ করে আসন্ন নির্বাচনে আমি যতদূর শুনলাম যে প্রায় 92,000 সেনাবাহিনীর সদস্য আপনার এই টোটাল ইলেকশনকে মনিটরিং করবে বা দায়িত্বে থাকবে। এমনকি সেনাবাহিনীর উপরও যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটার কিন্তু শঙ্কা রয়ে গেছে। কারণ ওই যে বললাম না যে এই মুহূর্তে বাংলাদেশে কে যে আসলে কি চায় তো বোঝার সুযোগ নাই। আর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তার ক্ষমতা থেকে সরিয়ে সেখানে নতুন নেতৃত্ব আনা অথবা সেনাবাহিনীর মধ্যেই আর্মি অফিসারদের মধ্যে একটা বিভেদ বিভাজন তৈরি করা, নিজেদের সাথে জুনিয়র সিনিয়র লাগাই দেওয়া, এরকম কিন্তু নানান কাহিনী আপনারা ইতিমধ্যে দেখতেছেন, আমরাও কিন্তু দেখতেছি। তো সেই জায়গা থেকে ওই যে একদিন হুট করে একটা খবর আসলো, পিনাকিদা দিল যে রাত্রেবেলা নাকি কি সরকার পতন হয়ে যাচ্ছে, ওয়াকার ক্ষমতা নিয়ে যাচ্ছে, সবাইকে রাজপথে নামার আহ্বান জানালো, সেনাবাহিনীর সদস্যদেরকে উস্কানি দেওয়া হলো। সো এগুলা কিন্তু যে কোনো সময় ঘটতে পারে, যে কোনো কিছু ঘটতে পারে। সো আমরাও চাই আমাদের সেনাবাহিনীর মধ্যে কখনো বিভেদ বিভাজন না হোক, এটা চেইন অফ কমান্ডে চলা একটা বাহিনী। ইভেন সেনাবাহিনী এমন কিছু করবে না যেখানে জনগণের কল্যাণ ক্ষতি সাধন হবে, জনগণের খারাপ হবে।
যে কোনো মুহূর্তে দেশে যে কোনো কিছু ঘটতে পারে, সবকিছু মিলিয়ে আমাদের চোখ কান খোলা রাখা উচিত, আর যে কোনো দুর্যোগ পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করা উচিত। সেনাপ্রধানের এই বার্তাটা আমার কাছে মনে হয় এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। দেশবাসীকেও ধৈর্য, সংযম এবং কি গুজব, অনেক কিছু ষড়যন্ত্র, এগুলোর ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। ইনশাআল্লাহ। বাংলাদেশেরও সময় হয়েছে যে কোনো একটা পরাশক্তির সাথে নিজেদের প্রতিরক্ষা চুক্তিটা করে ফেলার। যেমন ধরেন সাম্প্রতিক সময়ে পাকিস্তান সৌদির মধ্যে একটা চুক্তি হয়েছে যে যদি কোনো দেশ পাকিস্তানে হামলা চালায় তাহলে সৌদি এটাকে সৌদির মতো নিবে, যে সৌদিতে হামলা চালানো হয়েছে। আবার সৌদিতে যদি কোনো দেশ হামলা চালায় তাহলে পাকিস্তান ভেবে নিবে এটা পাকিস্তানে হামলা হয়েছে। এখন আমাদের দেশের আসলে কোনো ধরনের কারোর সাথে এরকম আছে নাকি আমাদেরকে মারলে শুধুই বাঙালিকে মারা হবে আর এটার বিকল্প আসলে কোনো নাই? যাই হোক, আমাদের দেশের অবস্থা কি সেটা জানি না, তবে আমার আপনার পছন্দের যারা ইরানের সাপোর্টার আছেন এবং রাশিয়ার সাপোর্টার আছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যেই সমীকরণ তৈরি হয়েছে বিশ্ব রাজনীতিতে, ঝুকাঙ্গানেহি স্টাইলে থাকা রাশিয়া এবং ইরান, মানে মধ্যপ্রাচ্যের ওয়ান এন্ড অনলি ব্লুটুথ যে কিং রাজ্য আমরা যাকে বলি। সাম্প্রতিক সময় রাশিয়ার উপর আপনারা দেখেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র দুইটা নিষেধাজ্ঞা দিয়েছে ব্যবসা থেকে শুরু করে অনেক কিছুতে, এবং টমক নামক ক্ষেপণাস্ত্র ইউক্রেনের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা চলছে, পারমাণবিক মহড়া চলছে, রাশিয়া পাল্টা মহড়া দিচ্ছে। অপরদিকে ইরানকে মানে কুপোকাত করার জন্য নানান ধরনের প্ল্যান, পরিকল্পনা, অভিযান ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এমনকি ট্রাম্প ভাবছিল যে নিষেধাজ্ঞা টিষেধাজ্ঞা দিয়া ইরানকে আরো অর্থনৈতিকভাবে পঙ্গু করে ফেলবে, কিন্তু কোনো কাজে দিচ্ছে না। এই মুহূর্তে রাশিয়া এবং ইরানের নতুন আরো একটা কৌশল মাথা ব্যথার কারণ হয়েছে আমেরিকার জন্য, কারণ আমেরিকার যে নিষেধাজ্ঞাটা ইরান এবং রাশিয়ার উপর দেওয়া হয়েছে সেগুলা কাজে দিবে না। কেন কাজে দিবে না আসুন দেখি। রাশত শহর থেকে আস্তারা পর্যন্ত, রাশিয়া এবং ইরানের রাশত শহর থেকে আস্তারা পর্যন্ত নতুন একটি রেল লাইন তৈরি করতে যাচ্ছে রাশিয়া এবং ইরান। আর নতুন এই মহা মাস্টার মেগা প্রজেক্টটি যদি আপনার বাস্তবায়ন হয় তাহলে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আন্তর্জাতিক মঞ্চেও কোণঠাসা হয়ে পড়বে। আপনার কি বলা হয়েছে, যারা রাশিয়া এবং ইরানকে কুপোকাত করতে চাচ্ছে তারা বিপরীতে বিশ্ব বাণিজ্যের মানচিত্র চিরতরে বদলে দিবে রাশিয়া এবং ইরানের এই প্রকল্প। স্বয়ং যুক্তরাষ্ট্রের পক্ষেও এই পদক্ষেপকে অবরোধ দিয়ে আটকানোর কোনো সুযোগ নেই। ইরানের রাশত শহর থেকে আজারবাইজানের আস্তারা পর্যন্ত হবে রেল লাইনটি। এটি কেবল ইস্পাত কিংবা কংক্রিটের লাইন নয়, বরং আন্তর্জাতিক উত্তর দক্ষিণ পরিবহন করিডোরের গুরুত্বপূর্ণ এক সংযোগ। ইরান, আজারবাইজান এবং রাশিয়ার মধ্যে 162 কিলোমিটার দীর্ঘ এই কৌশলগত রেলপথ যদি তৈরি হয়ে যায় তাহলে বাণিজ্যের খরচ প্রায় 30% কমে যাবে। বিশেষজ্ঞরা বলছে সবচেয়ে বড় পরিবর্তনটি আসবে পণ্য পরিবহনের সময়সীমা এবং মেশিনারি সাপ্লাইয়ে।
যেমন ধরেন উত্তর কোরিয়া আপনার পুতিনের কাছে মেশিনারিজ পাঠায়, এখন কিভাবে পাঠায়? তারা তাদের ট্রেনের মাধ্যমে পাঠায়। এটা নিয়ে স্যাটেলাইট থেকে বহুত ইমেজ টিমেজ প্রকাশিত হয় যে ট্রেন যাচ্ছে, কিন্তু ট্রেনের ভিতর কি যাচ্ছে এটা প্রমাণ করা যাচ্ছে না। সো রাশিয়া এবং ইরানের মধ্যে কিন্তু এই কাজটা হবে। আন্তর্জাতিক উত্তর দক্ষিণ পরিবহন করিডোর বা আইএনটিসি এই সংযোগ চালু হলে 37 দিনের যে পরিবহনের সময় সেটা হয়ে যাবে 19 দিনে। অর্থাৎ সুয়েজ খাল ব্যবহার করে পণ্য পরিবহনে যে সময় লাগে তার প্রায় অর্ধেক সময়ে এক দেশ থেকে অন্য দেশে পণ্য পৌঁছে যাবে। বিশ্বের কঠোরতম নিষেধাজ্ঞা রাশিয়া এবং ইরানের জন্য অর্থনীতির যে গতি সেটাকে অনেক ফাস্টার করবে। রাষ্ট্র শহর থেকে আস্তানা পর্যন্ত এই রেলপথ প্রকল্পে বাস্তবায়নে খরচ ধরা হবে 60 কোটি ইউরো, যার প্রধান অর্থায়নকারী হচ্ছে পুতিন কাকু, যেহেতু পয়সাওয়ালা দেশ। প্রকল্পটির নির্মাণের দায়িত্ব থাকবেন পুতিন কাকুর অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা। আপনারা জানেন যে রাশিয়ার কনস্ট্রাকশন নিয়ে আসলে কথা বলার কোনো সুযোগ নেই। এমনকি এটি পশ্চিমা নৌশক্তির প্রভাব থেকে পুরোপুরি মুক্ত হইতে যাচ্ছে। সুয়েজ খাল বা মালাক্কা প্রণালীর মতন সামুদ্রিক পথে যুক্তরাষ্ট্রের একচ্ছত্র আধিপত্য আছে। এখন এই রেলপথ চালু হয়ে গেলে ওই যে সমুদ্রপথে ডিস্টারবেন্স করার যে খেলাটা, এটা বন্ধ হয়ে যাবে। আর এই রেলপথ রাশিয়া এবং ইরানকে একটা অর্থনৈতিক ব্যবস্থায়ও সমান্তরাল একটা নতুন অর্থনীতির সুখবর দিতে যাচ্ছে। আমিও চাই এই রেলপথ প্রকল্পটা হোক, তাহলে ইরান আর ঝুঁকতে হবে না যতটুকু ঝুঁকছে, রাশিয়াও তাদের জায়গা মতো পৌঁছাবে, দুই দেশ সমান সমান হয়ে যাক। ভবিষ্যতের জন্য এটা আমাদের পজিটিভ একটা বার্তা নিয়ে আসবে। আশা করি বাংলাদেশও অচিরে আমাদের জন্য আসলে মিত্রকে এটা তো বোঝা বড় কঠিন। তারপরেও যেমন ভারত শুনতেছি যুক্তরাষ্ট্রের সাথে প্রতিরক্ষা চুক্তি করতেছে, এদিক দিয়ে পাকিস্তান করে ফেলছে সৌদির সাথে, আবার চীনও পাকিস্তানের সাথে আছে। তো সব মিলিয়ে আমাদের একটা পক্ষে থাকা উচিত।